ভোটার কার্ড নিয়ে এমন একটি আপডেট এসেছে হয়তো অনেকেই এখনও জানতে পারেনি, তবে চিন্তা নেই, এখন ইসাইন এর মাধ্যমে অর্থাৎ আধার ওটিপি দিয়ে ভোটার কার্ডের যাবতীয় কাজ করাতে হবে। আর সেটার সম্পূর্ণ অনলাইন পদ্ধতি শিখতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তবে যদি আপনি ই সাইন অর্থাৎ আধার ওটিপি দিয়ে ভোটার কার্ড আপডেট করাতে চান, তাহলে আপনাকে প্রথমেই ভোটার কার্ডের যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টালে চলে আসতে হবে। এই পোর্টালে আসার পরে যদি আপনি এই পোর্টালে অলরেডি রেজিস্টার করে থাকেন, সেক্ষেত্রে আপনারা এখানে সরাসরি লগ ইন বাটনে ক্লিক করবেন। আর যদি আপনি এই পোর্টালে রেজিস্টার না করে থাকেন, সেক্ষেত্রে আপনারা সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার পরে এখানে মোবাইল নম্বর, তারপরে ইমেল অ্যাড্রেস, এটা কিন্তু অপশনাল, চাইলে আপনি দিতেও পারেন, অন্যথায় স্কিপও করতে পারেন। এখানে ক্যাপচা দিয়ে কন্টিনিউতে ক্লিক করে ওটিপি বসিয়ে ভোটার কার্ড নম্বর, নাম এগুলো বসানোর পরে আপনারা যখনই সাবমিট করবেন তখনই কিন্তু আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া এই পোর্টালে কমপ্লিট হয়ে যাবে। এবার রেজিস্ট্রেশন হয়ে যাবার পরে আপনারা এখানে সরাসরি লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পরে এখানে আপনাকে ওই রেজিস্টার্ড মোবাইল নম্বরটি ইনপুট করতে হবে। মোবাইল নম্বর ইনপুট হয়ে গেলেই এখানে যে ক্যাপচারটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা সেম টু সেম দেখে আপনারা এই নিচের ইন্টার ক্যাপচারের ঘরে বসিয়ে দেবেন। তারপরে আপনারা এখানে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পরেই ওটিপি ইনপুট করার ঘর আপনাকে এখানে দিয়ে দেওয়া হবে। এবার আপনি যে মোবাইল নম্বর ইতিপূর্বেই ইনপুট করেছেন সেই মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি যাবে। সেই ওটিপিটি এখানে ইনপুট করে ভেরিফাই অ্যান্ড লগইন এ ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড লগইন এ ক্লিক করার পরে কিন্তু আপনি এই পোর্টালে লগ ইন হয়ে যাবেন। তো এই পোর্টালে লগ ইন হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু আপনারা অনেকগুলো অপশন দেখতে পেয়ে যাবেন, কারণ ভোটার কার্ডের যাবতীয় কাজ কিন্তু এই পোর্টাল থেকেই হয়। তো এই যে ভোটার কার্ডের পোর্টাল, এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। তার মধ্যে এখানে আপনারা একটি দেখতে পেয়ে যাবেন কারেকশন। তো এই যে কারেকশন নামে একটি ফর্ম দেওয়া রয়েছে, এখানেই ফর্ম এইট মানে ফিল ফর্ম এইট নামে একটি বাটন দেখতে পেয়ে যাবেন। আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এই পোর্টালে রেজিস্ট্রেশন করার সময় কিন্তু ভোটার কার্ড নম্বর চাওয়া হয়। তখন যদি আপনি ভোটার কার্ড নম্বর দিয়ে থাকেন তাহলে সেই ভোটার কার্ড নম্বরটিকে এখানে কিন্তু বলা হয় সেলফ। তার মানে যদি আপনি সেলফ নিজের ভোটার কার্ডটি কারেকশন বা সংশোধন করাতে চান, সেক্ষেত্রে আপনাকে এই সেলফ বাটনে ক্লিক করতে হবে। আর যদি আদার মানে আপনার পরিবারের অন্য কোনো মেম্বার্সের ভোটার কার্ডে কোনো আপডেট করাতে চান, সেক্ষেত্রে এখানে আপনারা আদার ইলেকটোরাল এটি সিলেক্ট করতে হবে। তো পোর্টালের রেজিস্ট্রেশনের সময় যে ভোটার কার্ড নম্বরটি দিয়েছিলেন সেটি যদি আপনি কারেকশন করাতে চান তাহলে সেলফ করবেন, অন্যথায় পরিবারের যদি কারোর আপনি ভোটার কার্ড আপডেট করাতে চান সেক্ষেত্রে আপনারা আধার অপশনটি বেছে নেবেন। তো এখানে আমি সেলফ করব, যেহেতু আমার সেলফ নিজের ভোটার কার্ডটি এখানে আপডেট করাতে হবে। তো এখানে সেলফ করার পরে আমি আমার ভোটার কার্ড নম্বরটি কিন্তু এখানে দেখতে পেয়ে যাব। তবে যদি এখানে আপনি আধার অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে বলা হবে enter the voter card number, অর্থাৎ এন্টার এপিক।
তো এখানে ইপিক দেওয়ার পরে আপনারা সাবমিট করলে সেই ইপিকের যে ডিটেলস সেটি কিন্তু সার্চ হয়ে চলে আসবে। এবার পরবর্তী স্টেপগুলো দুটোর ক্ষেত্রেই এক। তো সেলফ সিলেক্ট করার পরেও অথবা ভোটার কার্ড নম্বর ইনপুট করে সাবমিট করার পরে আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে আপনাকে state, A C, part number, serial number, নাম, surname, relative name, relative surname সমস্ত ডিটেলসটাই দেখিয়ে দেবে। এখানে জাস্ট শুধু আপনাকে ওকে অপশানে ক্লিক করতে হবে। ওকে অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে বলা হচ্ছে যে আপনার এই ভোটার কার্ডে আপনি কি কারেকশন করাতে চাইছেন। তো দেখুন এখানে অ্যাপ্লিকেশন ফর চারটি অপশন দেওয়া রয়েছে, shifting, correction, issue of replacement EPIC, তারপরে request for marking as person with disability. তো এখানে এই চারটি অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে আপনি যে কাজটি করাতে চান বা যে আপডেট করাতে চান সেটি আপনাকে এখানে নির্বাচন করতে হবে। যদি আপনি ভোটার কার্ডটি ট্রান্সফার করেন সেক্ষেত্রে আপনারা শিফটিং, যদি কারেকশন বা আপডেট করেন সেক্ষেত্রে কারেকশন এটি সিলেক্ট করবেন। আর যদি ভোটার কার্ড হারিয়ে যায় বা কোনো কারণবশত যদি আপনি আপনার ভোটার কার্ডটি না পান সেক্ষেত্রে আপনি issue of replacement EPIC without correction এটি সিলেক্ট করবেন, তাহলে আপনি পুনরায় কিন্তু আপনার ভোটার কার্ডটি অর্ডার করতে পারবেন। তো এখানে আমি যেহেতু আপডেট করতে চাইছি সে কারণে কারেকশন সিলেক্ট করবো। কারেকশন সিলেক্ট করার পরে এখানে ওকে অপশানে ক্লিক করবো। ওকে অপশানে ক্লিক করার পরে কিন্তু এখানে বেসিক যে ডিটেলস সেগুলো কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। দেখতে পাচ্ছেন নাম, ভোটার কার্ড নম্বর, সমস্ত তথ্য বা ইনফরমেশনটি এখানে নিয়ে নেবে। তো আপনারা সরাসরি নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনাকে এখানে নির্বাচন করতে হবে যে আপনি কি কারেকশন করাতে চাইছেন। নাম হলে নামে টিক চিহ্ন দেবেন, যদি জেন্ডার হয় জেন্ডার টিক চিহ্ন দেবেন, ডিওবি হলে ডিওবিতে, তারপরে রিলেটেড টাইপে হলে রিলেশন টাইপে হলে রিলেশন টাইপ, রিলেটিভ নামে যদি সংশোধন করাতেন তাহলে আপনারা রিলেটিভ নাম এটি সিলেক্ট করবেন, অ্যাড্রেস, মোবাইল নম্বর, ফটো, যেটি আপনি আপডেট করাতে চান না কেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তবে তবে আমি আপনাদেরকে এখানে একটি বিষয় জানিয়ে রাখি যে আপনারা চারটিরও বেশি কিন্তু একই সঙ্গে আপনার ভোটার কার্ডটি আপডেট করাতে পারবেন না। যে কোনো চারটি ডিটেলস আপনি এখানে আপডেট করাতে পারবেন। তো এবার এখানে যে ডিটেলসগুলো আপনি সিলেক্ট করবেন সেগুলো কিন্তু আপনাকে নতুন যে ইনফো সেগুলো কিন্তু আপনাকে দিতে হবে। তার জন্য যদি আপনারা একটু নিচে স্ক্রল করেন তাহলে দেখুন এখানে আমি নাম, জেন্ডার, ডিওবি, রিলেশন টাইপ এই চারটে সিলেক্ট করেছি। তো তার জন্য এখানে ফার্স্টে আমাকে নামের অপশন দিয়ে দেওয়া হয়েছে, এখানে আমি নাম বসাতে পারবো, নতুন যে নাম হবে সেটি, এবং সারনেম এখানে দিতে হবে। তারপর এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে, যেহেতু আমি জেন্ডার এখানে সিলেক্ট করেছি যে আমি সংশোধন করব। তারপরে নিচে দেখতে পেয়ে যাবেন, নিচেকার এই ঘরে কিন্তু আপনাকে আপনার লোকাল ল্যাঙ্গুয়েজে লিখতে হবে। বাংলা যদি হয় বাংলা, হিন্দি হলে হিন্দি, এক কথায় আপনার লোকাল ল্যাঙ্গুয়েজ যেটি হবে সেটি কিন্তু আপনাকে এই কিবোর্ডে টাইপ করে লিখতে হবে। এরপরে ডিওবি, অর্থাৎ আমি ডেট অফ বার্থডে সংশোধনেরও অপশনটি বেছে নিয়েছি, তার জন্য এখানে ডিওবির যে অপশন সেটিও দেওয়া হয়েছে। এখানে ক্যালেন্ডারের চিহ্নতে ক্লিক করে আমি আমার যে নতুন ডিওবি সেটিও এখানে ইনপুট করতে পারবো।
তারপরে টাইপ অফ রিলেশন, যেহেতু আমি রিলেশন টাইপটিও সিলেক্ট করতে পরিবর্তন করতে চাইছি তার জন্য এটিও চলে এসেছে। তো এখান থেকে আমাকে টাইপ অফ রিলেশন সিলেক্ট করতে হবে, নতুন যে রিলেশন হবে সেটি আমাকে কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। Father, mother, wife, legal guardian যেটি হবে না কেন সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি যেটি আপডেট করাতে চাইছেন শুধুমাত্র সেইটি আপনি বেছে নেবেন এবং নতুন যে তথ্য সেটি এখানে ইনপুট করে দেবেন। এবার তারপরেই আপনার সামনে কিন্তু এখানে চলে আসবে ডকুমেন্ট আপলোডের বা ডকুমেন্টের যে পেজ সেটি। তো এখানে দেখুন ফার্স্টে এখানে বলা হচ্ছে ম্যাক্সিমাম দুই এমবি, দুই এমবির ওপরে যদি আপনার ডকুমেন্টের ফাইল সাইজ হয় সেক্ষেত্রে কিন্তু সেই ডকুমেন্টটি এখানে আপলোড হবে না বা সাপোর্ট করবে না। তাছাড়াও জেপিজি, জেপিইজি, পিএনজি এবং পিডিএফ এই ফরম্যাটগুলোর মধ্যে আপনার ডকুমেন্ট ফাইলটি হতে হবে, হয় জেপিজি অথবা অথবা জেপিইজি অথবা পিএনজি অথবা পিডিএফ। তো এই যে চারটে ফরম্যাট দেওয়া রয়েছে, এই চারটে ফরম্যাটের মধ্যে যে কোনো একটি ফরম্যাটের মধ্যে হতে হবে, তবেই কিন্তু সেই ডকুমেন্টসটি এখানে আপলোড হবে সাকসেসফুলি। তো এখান থেকে সাপোর্টিং ডকুমেন্ট দেখুন বলা হচ্ছে type of supporting document for name, যেহেতু আমি নাম সিলেক্ট করছি যে নাম সংশোধন করাতে চাই, তো তার কারণে এখানে বলা হচ্ছে আপনি যে নামটি সংশোধন করছেন সেই হিসাবে কি ডকুমেন্ট আপনি দেবেন সাপোর্টিং ডকুমেন্ট। এখানে water, election, gas connection bill, Aadhaar card, current passbook, Indian passport, PAN card, driving licence, another document. তো অনেকগুলো অপশন দেওয়া রয়েছে, এর মধ্যে থেকে আপনার কাছে যেটি অ্যাভেলেবেল থাকবে, মানে যে ডকুমেন্টে সঠিক নামের যে ডিটেলস বা ইনফরমেশন থাকবে সেই ডকুমেন্টসটি এখান থেকে বেছে নেবেন, চুজ ফাইলে ক্লিক করে সেই ডকুমেন্টসটি এখানে আপলোড করে দেবেন। এরপরে type of supporting document for gender, gender যে আপনি পরিবর্তন করাচ্ছেন, যেহেতু আমি জেন্ডার সিলেক্ট করেছি তার জন্য কি ডকুমেন্ট দিতে চান সেটাও আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে ডিওবি, ডিওবি হিসাবে আমি কি ডকুমেন্ট দিতে চাই সেটাও আমাকে এখানে সিলেক্ট করতে বলা হচ্ছে, তো আমি এখান থেকে সিলেক্ট করে নেবো। এখান থেকে বলা হচ্ছে supporting document for relation type, এটার জন্য আমি কি ডকুমেন্ট দিতে চাইছি, প্যান কার্ড, আধার কার্ড যেটা আমি দিতে চাই সেটা এখান থেকে আমি সিলেক্ট করে নেব। তো এখানে ডকুমেন্টগুলো সিলেক্ট করে নেবার পরে চুজ ফাইলে ক্লিক করে কিন্তু আপনাকে এই ডকুমেন্টগুলো এখানে আপলোড করতে হবে। তো আপনারা যখনই এখানে ডকুমেন্টগুলো আপলোড করে দেবেন তারপরেই কিন্তু এখানে নেক্সট বাটনটি হাইলাইট হয়ে যাবে। তো আপনারা এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে চলে আসবে এমন একটি পেজ, ডিক্লারেশন। তো এই ডিক্লারেশন পেজে এখানে কিন্তু আপনাকে আপনি যে জায়গা থেকে অ্যাপ্লিকেশনটি সাবমিট করছেন সেই জায়গার নামটি ইনপুট করতে হবে, আর যে ডেট সেটি কিন্তু অটোমেটিক নিয়ে নেবে, এটি কিন্তু আপনি আলাদাভাবে ফিল করতে পারবেন না। তবে যদি আপনি ফর্মটি পূরণ না করেন সেক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু হাইড হয়েই থাকবে, এগুলো কিন্তু আপনি ফিল আপ করতে পারবেন না। তারপরে একদম শেষ ধাপে আপনারা চলে আসবেন, এখানে ইন্টার ক্যাপচার, এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেটি সেম টু সেম দেখে দেখে আপনাকে এখানে ইনপুট করতে হবে। তারপর আপনারা প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করার পরেই আপনাদেরকে পরবর্তী যে স্টেপ সেগুলো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যখনই প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন তারপরে কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে, এখানে কিন্তু আপনার সম্পূর্ণ ডিটেলস এতক্ষণ পর্যন্ত আপনি যে সমস্ত ডিটেলসগুলো দিলেন, সমস্ত ডিটেলস বা আপডেট আপডেট যে ডিটেলস আপনি করাতে চাইছেন সেই ডিটেলসগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। এক কথায় এটি প্রিভিউ পেজ। তো এখানে যদি আপনি কোনো ইনফরমেশন আপনার মনে হয় যে না আমি এই ইনফরমেশনটি বা এই তথ্যটি ভুল দিয়েছি, তাহলে কিপ এডিটিংয়ে গিয়ে কিন্তু আপনি পুনরায় আপনার অ্যাপ্লিকেশনটি এডিটিং করতে পারবেন। আর এখানে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, এখানে যে অ্যাকনলেজমেন্ট নম্বরটি দেওয়া হয়েছে এই অ্যাকনলেজমেন্ট নম্বরটি অবশ্যই আপনারা কপি করে নেবেন, কারণ ইসাইন করার সময় ইসাইন করার সময় কোনো কোনো সময়ে ইসাইন ফেল হয়ে যাচ্ছে, কিন্তু সেটা অটোমেটিক হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু আপনাকে ফেল দেখাচ্ছে। এরকম অনেক রকম সমস্যা হচ্ছে ইসাইন করার সময়। সেই কারণে আপনারা এখান থেকে অ্যাকনলেজমেন্ট নম্বরটি কপি করে নেবেন বা সেভ করে নেবেন। এছাড়াও আপনি এই পিডিএফটি ডাউনলোডও করে নিতে পারেন। তো তারপরেই আপনারা যখনই এই প্রিভিউ দেখে নেবেন, তারপরে আপনারা এখানে ইসাইন অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন। ইসাইন অ্যান্ড সাবমিটে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে ফার্স্টে আপনাকে বলা হবে এন্টার your Aadhaar নম্বর। তো এখানে কিন্তু আপনাকে আধার নম্বর ইনপুট করতে হবে। এখানে আধার নম্বর ইনপুট করে দেবেন, তারপর এখানে আধার ওটিপি সিলেক্ট রাখবেন এবং গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলে আপনার আধার রেজিস্টার্ড মোবাইলে ছয় সংখ্যার একটি ওটিপি চলে যাবে। ওটিপি এখানে ইনপুট করবেন এবং এই চেক বক্সে ক্লিক করে সাবমিট অপশনে ক্লিক করবেন। তবে সাবমিট করার আগে আমি এখানে আপনাদেরকে আরও একটি ইনফরমেশন জানিয়ে রাখি যে শুধুমাত্র মোবাইল নম্বর শুধুমাত্র মোবাইল নম্বর যদি আপনি চেঞ্জ করান বা আপডেট করান, সেক্ষেত্রে কিন্তু ইনস্ট্যান্টলি মানে ফর্ম সাবমিট করার সাথে সাথেই আপনার মোবাইল নম্বর লিঙ্ক হয়ে যাবে বা পরিবর্তন হয়ে যাবে। কিন্তু অন্যান্য ইনফরমেশন যদি আপনি চেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু টাইম লাগতে পারে বা লাগবেই। এবার কতদিন টাইম লাগবে এ বিষয়ে আমি পরবর্তী কোনো এক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখানে আপনারা যখনই সাবমিট অপশনে ক্লিক করবেন, সাবমিট অপশনে ক্লিক করার পরেই কিন্তু এখানে আপনাকে অ্যাকনলেজমেন্ট নম্বর দিয়ে দেওয়া হবে এবং এখানে আপনাকে একটি স্ট্যাটাস দিয়ে দেবে যে your application successfully submitted. তারপরে আপনার যে অ্যাপ্লিকেশন নম্বর সেটি এখানে দেওয়া হবে। কিন্তু আমার ক্ষেত্রে এখানে বলা হচ্ছে the given reference number was not found, মানে এখানে আমাকে কিন্তু কোনো রেফারেন্স নম্বরই দিচ্ছে না, এরর দিয়েছে। তো এরকম এরর দিতেই পারে আপনাদের ক্ষেত্রেও, সেই কারণে আমি অ্যাকনলেজমেন্ট নম্বরটি আগেই আপনাদেরকে কপি করে নিতে বলেছি। তো এই ই-সাইন করার সময় নানা রকম সমস্যা হচ্ছে, সেই কারণে আপনারা আগে থেকেই অ্যাকনলেজমেন্ট নম্বরটি কপি করে রেখে দেবেন, যেন পরবর্তীতে আপনি স্ট্যাটাস চেক করতে পারেন। তো যাই হোক, এইভাবেই কিন্তু আপনারা ই-সাইনের মাধ্যমে বা আধার ওটিপির মাধ্যমে আপনার ভোটার কার্ডটি আপডেট করাতে পারবেন। এবার ফর্ম সাবমিট করার পরে আপনি কিভাবে দেখবেন যে আপনার ফর্মের স্ট্যাটাস, মানে আপনার ফর্মের কাজ কতদূর হলো, তো সেটি দেখার জন্য আপনারা এই পোর্টালের হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পরে এখানে পেয়ে যাবেন ট্র্যাক স্ট্যাটাস। তো এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনাকে যে অ্যাপ্লিকেশন নম্বর বা রেফারেন্স নম্বর বা অ্যাকনলেজমেন্ট নম্বর দেওয়া হয়েছে সেই নম্বরটি এখানে ইনপুট করবেন। তারপরে আপনারা সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার স্ট্যাটাসটি এখানে দেখিয়ে দিবে। তো এইভাবেই আপনারা ই সাইনের মাধ্যমে অর্থাৎ আধার ওটিপির মাধ্যমে আপনার ভোটার কার্ডটি অনলাইন থেকেই আপডেট করাতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।
এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।